এদেশ আমার বাবা স্বাধীন করে দিয়ে গেছে। এদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করা, কল্যাণ করা, এটাকে আমরা দায়িত্ব হিসেবে নিয়েছি।
বাংলাদেশের স্বাধীনতাটা ঘোষণা দেন নাই, যত মানুষ শুনেছে, এমনকি তাদের নেতারা পর্যন্ত শুনেছে, জিয়াউর রহমান ঘোষণা দিয়েছে স্বাধীনতা।
Ziaur Rahman do hereby declare the independence of Bangladesh.
কাজে এই দেশ বিক্রি চলবে না হাসিনার, দেশ রক্ষা হবে ইনশাল্লাহ।
জিয়াউর রহমান যে কোনো ফিল্ডে কোথাও যুদ্ধ করেছে এরকম ইতিহাস কিন্তু শোনা যায় না।
এটা অষ্টম বেঙ্গল রেজিমেন্ট, মেজর জিয়া এবং আমি লেফটেন্যান্ট কর্নেল এম আর চৌধুরী, আমরা এই বাংলাদেশের স্বাধীনতার জন্য সর্বপ্রথমে এগিয়ে যাই।
এবং আওয়ামী লীগের মতো ইতিহাস বিকৃতকরণওয়ালা দুনিয়াতে ইতিহাসে বোধহয় দেখা যায়নি।
জিয়াউর রহমান খুনি, তার স্ত্রী খুনি এবং তার ছেলেও খুনি। এই খুনিদের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। মানুষের জীবন নিয়ে কাউকে আমরা খেলতে দেব না।
কতগুলো আলেমকে হত্যা করেছেন, এতিমকে হত্যা করেছেন, কতগুলো বিডিআর অফিসারকে হত্যা করেছেন, আর আপনারা ঘরে ঘরে ঢুকে এখন মানুষ হত্যা করছেন। এই মা বোনের কান্না, এই আলেম এতিমের কান্না, এই বিডিআর এর অফিসারদের ওয়াইফদের কান্না, এগুলি কি বৃথা যাবে? এগুলি কোনোদিনও বৃথা যাবে না।
বিএনপি যদি বেশি বাড়াবাড়ি করে, বেশি বাড়াবাড়ি করলে আবার জেলে পাঠিয়ে দেবো, কোনো চিন্তা নেই।
এই যে ভোটবিহীন সরকারকে তারা বিদায় করে দেশের জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে।
বিএনপি জামাত জোট, এই খুনি, অগ্নি সন্ত্রাসী, স্বাধীনতা বিরোধী, যুদ্ধাপরাধী।
কিন্তু বিগত আন্দোলনে আওয়ামী লীগ স্বাধীনতা বিরোধীদের সঙ্গে যে জোট বেঁধেছে, যে লিয়াজো কমিটি করেছে, এই সমস্ত পরিপ্রেক্ষিতে আজকে কি আমরা এটাকে আমরা বিশ্বস্ত, মুক্তিযুদ্ধের বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান হিসেবে বিবেচনা করতে পারবো?
আমার এখানে একটা কথা, সেটা হলো আমরা আমাদের আদর্শ বিচ্যুত হইনি বা নীতিমালা থেকেও আমরা দূরে যাইনি। যেখানে জনগণের ভোটের অধিকার আদায়ের বিষয়টা রয়েছে, জনগণের অধিকার আদায়ের আন্দোলনে কিছু কৌশল আমরা অবশ্যই অবলম্বন করেছি। এটা একটা কৌশলের ব্যাপার, সেটা একটা কৌশলের ব্যাপার। সবথেকে বড় কথা হচ্ছে আমরা যা কিছু করছি জনগণের স্বার্থে করছি, সেটা হলো বড় কথা।
সাবেক দুই প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও খালেদা জিয়া সেনাকুঞ্জের এক অনুষ্ঠানে দেখা হয়েছিল দুজনার। সবশেষ 2009 সালের সশস্ত্র বাহিনীর দিবসে কুশল বিনিময় করেন তারা। এরপর আর হয়নি দেখা।
দেখা না দিলে
দেখা না দিলে বন্ধু কথা কইও না।
বাংলাদেশের সাবেক দুই প্রধানমন্ত্রী খালেদা জিয়া এবং শেখ হাসিনা এমন একটা সময় গেছে তারা একসাথে রাজপথে আন্দোলন করেছে, আর এখন দীর্ঘদিন যাবৎ একজন আরেকজনের চেহারা দেখতে চায় না।
আমার কথা হচ্ছে এরা জানোয়ারেরও একটা ধর্ম আছে, ওদের সে ধর্মও নাই।
এই কুত্তা, এই কুত্তা, পেট্রোল বোমার সঙ্গে বিএনপি নয়, আওয়ামী লীগ জড়িত, ছাত্রলীগ, যুবলীগ তারা জড়িত। আমি পরিষ্কার বলছি, এগুলো তথ্য প্রমাণও আছে।
আমার কাছে ক্ষমতা কিছুই না, আমি ক্ষমতার মুখাপেক্ষিও না।
আমি এখন জনগণের জন্য, দেশের জন্য, মানুষের জন্য কাজ করতে চাই। আমার প্রধানমন্ত্রী হওয়ার কোনো শখ নেই। আমার
এখন আমার ৭৬ বছর বয়স, কাজে বেশি দিন তো আর যে কোনো দিন অক্কা পেতে পারি, তাই না? এটা ঠিক, দীর্ঘদিন হয়ে গেছে, অবশ্যই আমি চাই নতুন নেতৃত্ব আসুক। একটা কুলাঙ্গার পয়দা করে ছুঁয়ে গেছে জিয়াউর রহমান।
জিয়াউর রহমান একটা কুলাঙ্গার পয়দা করেছে, তাহলে শেখ মুজিবুর রহমান কি পয়দা করেছে?
और एक नमरूद पैदा हुआ। কাজ করেছি মানুষের জন্য, ভোট দিলে দেবে, না দিলে না দেবে, আমার কিন্তু তাতে কিছু আসে যায় না।
জনগণের জন্য কাজ করেছেন, জনগণে ভোট দিলে দিব, না দিলে নাই। কারণ ভোট তো আপনারা রাত্রে লয়ে নেবেন, ছাত্রলীগের পোলাপাইন দিয়া বাক্স ভর্তি করে নেবেন, যা শুধু সন্ধ্যার পরে ঘোষণা দিবেন আওয়ামী লীগ এত কটা সিট পেয়েছে, তাই তো?
জিয়াউর রহমান খুনি, তার স্ত্রী খুনি এবং তার ছেলেও খুনি। এই খুনিদের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে।
জিয়াউর রহমান খুনি, খালেদা জিয়া খুনি, তার ছেলে তারেকও খুনি, তাইলে শেখ মুজিব কি? শেখ মুজিব বাকশালী ফেরেস্তা, শেখ হাসিনা হজরত ফেরেস্তা, মিস্টার জয় ইহুদি ফেরেস্তা।
নির্বাচন বর্জন করছে, বর্জন করাটা খুব স্বাভাবিক। ভোট চুরি করতে পারে না, নির্বাচন করবে না, কারণ এরা
বিষয়টি একবারে হাস্যকর যে খালেদা জিয়া ভোট চুরি করে প্রধানমন্ত্রী হয়েছে, খালেদা জিয়া জনগণের রায় নিয়ে প্রধানমন্ত্রী হয়েছে, আর ভোট চুরি তো করছেন আপনারা হজরত শেখ হাসিনারা। রাতের বেলায় ভোট দিয়া আপনারা নির্বাচিত হয়েছেন, টানা তিন তিনবার প্রধানমন্ত্রী, নাম কাস্তে নির্বাচন, যেখানে কুত্তায় গেছে ভোট দেওয়ার লেগা।
ভোট কেন্দ্রে মানুষ নাই, আর ভোট কেন্দ্র পাহারা দিচ্ছে কারা? যেহেতু মানুষই নাই, কুকুর পাহারা দিচ্ছে, তাই না?
সারাদিন দেখা গেছে কটা কুত্তা দেয় পাহারা দেয়, কুত্তায় ভোট দেয়।
এটা ঠিক। বিএনপি জামাত জোট, এই খুনি অগ্নি সন্ত্রাসী।
বিএনপি, জামাত, সন্ত্রাসী বাহিনী, জঙ্গি বাহিনী, আর আওয়ামী লীগ কি ফেরেশতা বাহিনী? যে আওয়ামী লীগের যতজন নেতাকর্মী আছে সব বেহেশত থেকে আসছে।
দীর্ঘদিন হয়ে গেছে, অবশ্যই আমি চাই নতুন নেতৃত্ব আসুক।
যে ক্ষমতা টিকিয়ে রাখার জন্য হাজার হাজার ছাত্রকে হত্যা করছে শেখ হাসিনা, সে হাসিনাই বলতেছে, হজরত শেখ হাসিনা বলতেছে যে ক্ষমতা তারা চায় না, ক্ষমতার জন্য রাজনীতি করে না। তাহলে কিসের জন্য রাজনীতি করে? এত এত ছাত্রদের প্রাণ গেল, তারপরে তো ক্ষমতা ছাড়লো না। জোর করে বাধ্য করা হলো বাংলাদেশ ছেড়ে ওনার আব্বার দেশ ইন্ডিয়া চলে যেতে।
বলে আমরা নাকি পালানোর পথ পাবো না।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আমি এই বিএনপি জামাত জোট যারা হয়েছে তাদের জিজ্ঞাসা করি, পালায় কে? আওয়ামী লীগ কখনো পালায় না। কিছু
ইতিহাসটা পড়ে দেখেন, সেও কিন্তু টেকে নাই বেশি দিন। দালালি বন্ধ করতে বলেন, আর হাসিনার দালালি করে লাভ হবে না। বাংলাদেশের মানুষের সঙ্গে থাকেন।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
জনগণের সঙ্গে থাকেন, দেশের মানুষের সঙ্গে থাকেন, তবেই কাজে দেবে।
এমনি এমনি যাইতে চায় নাই।
এক দফা আন্দোলন কি আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করতে হবে আর আমাদেরকে পদত্যাগ করতে হবে। আমার প্রশ্ন, জাতির কাছে প্রশ্ন, কি অপরাধ আমাদের? আমরা কি অপরাধটা করেছি?
তোর অপরাধের শুরু আছে, শেষ নাই। পৃথিবী সৃষ্টি হওয়ার পর থেকে পৃথিবীতে যত অপরাধ সংগঠিত হয়েছে সব অপরাধ তোর, সব অপরাধের পিছনে তুই।
আমি কখনো কারো কাছে ওই মাথা নত হওয়া বা নত জানো সেটা না, কারো কাছে জীবন ভিক্ষা চাওয়া না, আমি সেটা করি নাই।
সত্য কখনো চাপা থাকে না, সত্য একদিন না একদিন বেরিয়ে আসে।
এই মাটি আমাদের, আমরা দেশ স্বাধীন করেছি জাতির পিতার নেতৃত্বে।
উনি বাংলাদেশ স্বাধীন হোক এটা চায় নাই, তিনি চেয়েছিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার জন্য।
1970 সালের সাধারণ নির্বাচনে শেখ মুজিবুর রহমানের নেতৃত্বাধীন আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। কিন্তু পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠী ক্ষমতা হস্তান্তরে অস্বীকৃতি জানালে পূর্ব পাকিস্তান তথা বাংলাদেশের জনগণ ক্ষোভে ফেটে পড়ে। কিন্তু 1971 সালের 7 মার্চের ভাষণে সেই জন আকাঙ্ক্ষা সুকৌশলে এড়িয়ে যান শেখ মুজিবুর রহমান।
7ই
সে রাতেই শেখ মুজিবুর রহমানকে তার ধানমন্ডির বাড়ি থেকে গ্রেফতার করা হয়। অবশ্য ইতিহাসবিদদের মতে শেখ মুজিবুর রহমান নিজেকে পাকিস্তানের হাতে তুলে দেন।
শেখ ধরবে না, সবাইকে ধরছে, শেখ মুজিবকে ধরবে না।
তিনি পাকিস্তানে চলে গেলেন, স্বেচ্ছায় গ্রেপ্তার হলেন, তাকে কেউ গ্রেপ্তার করতে আসে নাই।
আমরা যখন মরতে শিখেছি তখন কেউ আমাদের দবাতে পারবে না।
১৯৭১ সালের ৭ মার্চের ভাষণে সেই জন আকাঙ্ক্ষা সুকৌশলে এড়িয়ে যান শেখ মুজিবুর রহমান।
তাজউদ্দিন সাহেব তো রেকর্ডার নিয়ে তার কাছে গিয়েছিলেন বলতে, আমাকে তো একটা দেশদ্রোহী বলবে। তো যিনি স্বাধীনতা ঘোষণা করতে যাচ্ছেন তিনি দেশদ্রোহী তারা বলবে বলে ভয়ে রেকর্ড করলেন না।
আসল সত্যটি কি?
I, Major Ziaur Rahman, do hereby declare the independence of Bangladesh.
Major Ziaur রহমানের এই ঘোষণা যেন মুহূর্তেই বদলে দেয় দৃশ্যপট। তিনি ক্যাপ্টেন খালেকুজ্জামানকে কর্নেল অলি আহমেদের কাছে ফিরে পুরো ব্যাটালিয়নকে যুদ্ধের জন্য প্রস্তুত করতে নির্দেশ দেন। একই সঙ্গে ব্যাটালিয়নের সব পশ্চিমা অফিসারকে গ্রেফতার করতে নির্দেশ দেন মেজর জিয়া। তার নির্দেশে তৎক্ষণাৎ লেফটেন্যান্ট কর্নেল জাঞ্জুয়া সহ অন্যান্য পশ্চিমা অফিসারদের গ্রেফতার করা হয়।
1971 সালের বিজয় আর 2024 সালের বিজয়, যা খুবই আনন্দদায়ক। কিন্তু পার্থক্য একটাই, 1971 সালে আমরা পাকিস্তানি হানাদারের বিপক্ষে যুদ্ধ করেছিলাম, আর 2024 সালে নিজের ঘরে নিজের শত্রু বিভীষণ, মানে আমাদের ঘরের শত্রুর সাথে আমাদের যুদ্ধ করতে হয়েছে, যে যুদ্ধে হাজার হাজার ছাত্ররা প্রাণ দিয়েছে।